কাকদ্বীপের লট নাম্বার এইট এসপি অফিসের পেছনে মুড়িগঙ্গা নদীর চরে দাঁড়িয়ে থাকা একটি পণ্যবাহী জাহাজে বিধ্বংসী আগুন লাগে। মুহূর্তের মধ্যে দাউ দাউ করে জ্বলে ওঠে জাহাজের ইঞ্জিন। খবর দেওয়া হয় দমকলে। ঘটনাস্থলে পৌঁছয় হারউড পয়েন্ট কোস্টাল থানার বিশাল পুলিশ বাহিনী। জাহাজের কেবিনের মধ্যে থাকা ওয়্যারিংয়ের তারে ইলেকট্রিক শর্ট সার্কিটের জেরে এই অগ্নিকাণ্ড বলে প্রাথমিক অনুমান। তবে পণ্যবাহী জাহাজটির ভেতর বেশ কিছু পরিমাণে তেল ছিল বলে জানা গিয়েছে। অপরদিকে জাহাজটির রিপেয়ারিংয়ের কাজ চলার কারণে জাহাজটিতে প্রচুর পরিমাণে গ্যাসের সিলিন্ডার মজুত রয়েছে। ইঞ্জিন থেকে দ্রুততার সঙ্গে আগুন ছড়িয়ে পড়ে গোটা পণ্যবাহী জাহাজের কেবিনে। ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন। দমকলের একটি ইঞ্জিনের প্রায় দেড় ঘন্টার প্রচেষ্টায় অবশেষে আগুন সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আসে। তবে এই অগ্নিকাণ্ডের জেরে পণ্যবাহী ওই জাহাজটির প্রায় তিন কোটি টাকার মতন ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন জাহাজের in charge S K Jahidul Islam. আর কিভাবে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো বা কতটা ক্ষয় ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি এখন আন্দাজ আমরা করিনি, তবুও আনুমানিক তিন কোটি টাকার মতো লোকসান হয়ে গেছে, পুড়ে গেছে পুরো কেবিন বা আমাদের যে কন্ট্রোলিং রুম সেগুলো সবই আগুন ধরে গেছে। আর আগুনটা ধরেছে আন্দাজ আমাদের যে অ্যাকোমোডেশনের ভেতরে যে ওয়্যারিং থাকে ইলেকট্রিক্যাল, সেই ওয়্যারিং থেকেই আগুনটা শুরু হয়েছে প্রথমে। তারপরে তো দমকলে খবর দেওয়া হয়েছে, দমকল এসেছে মিনিট পনেরোর মধ্যে, তারপরে আগুনটা নেভানো গেছে।
এখন নিয়ন্ত্রণে আগুন?
হ্যাঁ, পুরোপুরি এখন আগুন বন্ধ, নিভে গেছে।
কি নাম আপনার?
আমার নাম এস কে জাহিদুল ইসলাম।
আর এই যে কাজটা চলছিল তার কি কোনো পদে রয়েছে?
না, আমি এমনি এই ভ্যাসেলের ইনচার্জ আছি, কিন্তু এখন তো ভ্যাসেল চলছে না, এমনি বসেই আছি। স্টাফ হিসেবেই আমরা এখন প্রেজেন্ট আছি আর কি।
কি মনে হচ্ছে কিভাবে আগুন লাগলো আর কতক্ষণে আগুন নিয়ন্ত্রণে আসলো?
মোটামুটি এক ঘন্টা অ্যাপ্রক্সিমেট এক ঘন্টা পঁচিশ মিনিট থেকে তিরিশ মিনিটের আগুনটার আমরা কম নিয়ন্ত্রণে নিয়ে এসেছি আর কি। আগুন পুরোপুরি অ্যাকচুয়ালি যেটা প্রাথমিকভাবে জাহাজের ইয়েদের সঙ্গে কথা বলে যেটা লেগেছে, ইলেকট্রিক্যাল শর্ট সার্কিট থেকে আগুনটা মূলত লেগেছে আর কি।
ক্ষয়ক্ষতি
ক্ষয়ক্ষতির পরিমাণ এই মুহূর্তে হলপ করে কিছু বলা যাচ্ছে না, অ্যাসেস করলে বোঝা যাবে যে কত ক্ষয়ক্ষতি হয়েছে।
কোনো রকম লাইফ লসের?
না না না, এই মুহূর্তে কোনো লাইফ লস নাই। ঠিক আছে।
নাম এবং
Gautam Biswas, station officer, Kakdwip fire station.
কি ঘটনা ঘটেছে, কি দেখলেন?
দেখতে পাচ্ছি আমার ঘরটা এই জায়গায়, ঠিক আছে। আমি ঘর থেকে বেরিয়েছি, সাইজে এখান থেকে এই জাহাজটা আজকে ছয় মাস এক বছর পরে রিপেয়ারিং হচ্ছে, ঠিক আছে। এই রিপেয়ারিংয়ের কাজ করতে গিয়ে এই চলছে। এখন দেখতেছি ঘর থেকে বেরিয়েছি, সাইজে ওখান থেকে ওই ধাঁও ধাঁও করে কালো করে আগুন বেরোচ্ছে। আগুন বেরিয়েছে যে এই সাইজের লোকজন এখান থেকে পাড়াপড়শির লোকজন, এলাকার লোকজন, প্রশাসন, হ্যাঁ সবাই এসছে, দমকল বাহিনী এসছে। এখন আগুন নিয়ন্ত্রণে হ্যাঁ, ওরা চেষ্টা করেছে।
চেষ্টা চলছে। কিভাবে লাগলো কিছু শুনেছেন?
লে কীভাবে লেগেছে সেটা তো বলতে পারছি না, ইলেকট্রিকের লাইন টাইন হয়তো এরকম কিছু হতে পারে।
এই জাহাজটিতে কি রয়েছে কি?
এই জাহাজটা ওই তেল পাম্প তো, তেল পাম্প ভিতরে তেল আছে, হ্যাঁ, কোটি কোটি টাকার মাল আছে ওই জাহাজটা আমরা জানি। আর আমার ঘরের পাশে তো রিপেয়ারিং হচ্ছে, আমার বাড়িটা হলো আট নম্বর, ঠিক আছে, সুখদেব দাস।
কি নাম আপনার? কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার report, Sundarban green news.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।